শিলিগুড়িতে প্রথম গোর্খা কাপ অল ইন্ডিয়া বক্সিং চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হতে চলেছে। শিলিগুড়ি বক্সিং অ্যাসোসিয়েশনের উদ্যোগে আগামী 23 থেকে 27শে এপ্রিল পর্যন্ত পিওনিয়ার গ্রাউন্ড, বাগডোগরায় অনুষ্ঠিত হতে চলেছে প্রথম গোর্খা কাপ এলিট পুরুষ মহিলা অল ইন্ডিয়া বক্সিং চ্যাম্পিয়নশিপ। এই প্রতিযোগিতা হবে একটি আন্তঃরাজ্য বক্সিং টুর্নামেন্ট, যেখানে অংশগ্রহণ করবেন দেশের বিভিন্ন রাজ্যের পুরুষ ও মহিলা বক্সাররা। সোমবার সাংবাদিক বৈঠক করে এমনটাই জানালেন সংগঠনের সদস্যরা। এর পাশাপাশি তারা জানান, এই টুর্নামেন্টের মূল উদ্দেশ্য হল শিলিগুড়ি, দার্জিলিং ও কালিম্পংয়ে বক্সিং খেলার প্রসার ঘটানো এবং পাহাড়ি ও আদিবাসী অঞ্চলের যুব সমাজকে এই খেলার প্রতি উৎসাহিত করা।
আমরা আজকে মূলত আপনাদের সামনে এসেছি যে শিলিগুড়ির কাছে, মানে বাগডোগরাতে আমাদের একটা টুর্নামেন্ট হচ্ছে, ফার্স্ট গোর্খা কাপ। আপনারা জানেন, বক্সিংয়ে গোর্খাদের একটা বড় অবদান আছে। সেই কারণে ওখানকার বাগডোগরা গোর্খা সমাজ এই টুর্নামেন্টটার একটা বিরাট দায়িত্ব নিয়েছেন। আমি দার্জিলিং ডিস্ট্রিক্ট বক্সিং অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হিসাবে আমি তাদেরকে সাধুবাদ জানাই যে বাগডোগরার মতন জায়গাতে একটা এত বড় টুর্নামেন্ট করার দায়িত্বভার নেওয়ার জন্য। সবচেয়ে বড় কথা হচ্ছে, এই টুর্নামেন্টে ভারতবর্ষের সমস্ত প্রান্ত থেকে প্রচুর boxer, international boxer, Arjun awarded boxer সবাই কিন্তু আসবেন। আর এই ধরনের বক্সিং টুর্নামেন্ট এই শহরে, বাগডোগরা, শিলিগুড়ি একই আমরা ধরতে পারি, এটাই প্রথম। এর আগে কোনোদিন এত বড় টুর্নামেন্ট আমার মনে হয় যে এই অঞ্চলে হয়নি। এখানে আপনাদের কাছে প্রেস রিলিজ দেওয়া হয়েছে, এখানে টোটাল 25টি টিম আসবেন। এছাড়াও আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গল প্রোগ্রেসিভ বক্সিং অ্যাসোসিয়েশনের সেক্রেটারি তথা টোটাল মেম্বারদেরও ধন্যবাদ জানাই, তারা আমাদের এই টুর্নামেন্টটা অর্গানাইজ করে RJ, official referee, জাজেস ওনারা পাঠাবেন, পাঠিয়ে এই টুর্নামেন্টটাকে সাকসেস করবেন, ওনারা দায়িত্ব নিয়েছেন, তাদেরকেও আমরা আপনাদের মাধ্যমে ধন্যবাদ জানাই।
আর ধন্যবাদ জানাই আপনাদেরকে এই কারণেই, আপনারা এই খেলার পেছনে আপনারাই হচ্ছেন সবচেয়ে বড় শক্তি। আপনাদের মাধ্যমে আমরা এই কথাগুলো মানুষের কাছে পৌঁছে দিতে পারি এবং খেলোয়াড়দের একটা উৎসাহ দিতে পারি। বাগডোগরা অঞ্চলে করার যে অর্গানাইজার আছে, তাদের মূল লক্ষ্য হচ্ছে ওই অঞ্চলে প্রচুর আদিবাসী এবং গোর্খা সমাজের মানুষ থাকেন। ওই জোনটাতে আমরা যদি বক্সিংয়ের এই টুর্নামেন্টটা সাকসেস করতে পারি, তাহলে ওই অঞ্চলে একটা বক্সিংয়ের বিরাট একটা খেলোয়াড়দের মানসিকতা তৈরি করার মানসিকতা একটা তৈরি হবে। এবং বাগডোগরা উনি অর্গানাইজিং কমিটির প্রেসিডেন্ট, উনিও বলবেন। আমাদের সেক্রেটারি হচ্ছে দেবজিৎ রায়, উনিও বলবেন আপনাদের বিস্তারিতভাবে। আমি দার্জিলিং ডিস্ট্রিক্টের পক্ষ থেকে যারা অর্গানাইজ করছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের কাছে অনুরোধ রাখছি যে আপনারা এই নিউজটা যদি ঠিকঠাক মতন করা যায় তাহলে আমাদের, কারণ এটা অনেক বড় প্রোগ্রাম এবং প্রায় প্রচুর লক্ষ টাকার খরচা, এর মধ্যে থেকে টাকা পয়সা আমাদের উঠছে, তবে কিছু তো ঘাটতি থাকবেই। তো বিভিন্ন মানুষ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। সবচেয়ে বড় যেটা আপনাদের বলে রাখি যে ওই অঞ্চলের যে সমাজ, গোর্খা সমাজ, তারা প্রত্যেকটা ঘর থেকে, প্রত্যেকটা অর্গানাইজ থেকে কেউ 5000, কেউ 2000, কেউ 3000 এইভাবে কন্ট্রিবিউশন করছে। আপনাদেরকে জানাই যে এই যে পাহাড়ে ফুটবল খেলা হয় বা যে কোনো খেলা হয়, এই যে সমাজ।